শেষ জয় বাংলা আন্দোলন শেষ লন্ডনে এখন টিউলিপ সিদ্ধি কি করবে জানেন জীবনে তো কোনোদিন কলেমা পড়ে নাই জীবনে তো কোনোদিন নামাজ পড়ে নাই জীবনেতে কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই এই মাগি কি করেছে জানেন তার সাদা জামাইরে লয়া এখন সারছে যাইয়া কইবো ও জিজাস ও জিজাস মোরে দে। কি দাও ইনুস তো আমার পাশার মধ্যে একটা বাস দিবে একটু ছোট বাস দিতে কাউ যাতে আমি ব্যথাটা কম পাই বুঝতে পারছেন এখন এইটা যখন হবে আমার যদি কেউ জিজ্ঞাসা করে যে কো পায় আপনি কি মজা পাবেন ওই টিলুপের পাশায় যখন বাস যাবে আমি কেন মজা পাবো জানেন একটা কারণে মজা পাবো আমার দেশের আমার ভাই ব্যারিস্টার আর যখন গুম করেছে এই মাগির কাছে যখন গিয়েছে ও মাগি আরমানকে মুক্ত করার ব্যাপারে কিছু একটা করো এই মাগি বলছে হু ইজ আরমান আই এম নট বাংলাদেশি সিটিজেন আই এম ব্রিটিশ আই হ্যাভ নাথিং টু ডু দে আর আউটসাইড অফ মাই জুরিসডিকশন এই মাগি বলেছে আমার ভাই আরমানকে তখন আয়না ঘরে অত্যাচার করা হচ্ছিল আমার ভাই আরমানকে এবং জেনারেল আসমিকে তখন ফিজিক্যাল টর্চার করা হচ্ছিল আমার ভাই ইলিয়াস আলীকে তখন গুম করা হয়েছে এই মাগি লন্ডনে বসে দাঁত কেলাইয়া হাসছে এই কিং চার্লস হারমনি অ্যাওয়ার্ডের হিস্ট্রিতে এই প্রফেসর বাংলাদেশের একজন নাগরিক এবং সরকার প্রধানকে নমিনি করেছে হি উইল বিকাম দ্য রিসিপিয়েন্ট অফ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড এটার জন্য উনি লন্ডনে যাবেন এখন টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ হওয়ার কারণ কি আপনারা একটু চিন্তা করবেন হঠাৎ টিউলিপ সিদ্দিকের মাথা খারাপ কেন হলো বেলারানি সাহা ওরফে হাসিনা শেখের মাথা খারাপ কেন হইছে কমলারানি সাহা ওরফে

তারা সবাই কে পাইছে ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে যে যাবেন যাওয়ার আগে উনি চার পাঁচজন লোকে রিকোয়েশন দিছে যে এই ডকুমেন্ট আমার কাছে দাও আমি লন্ডনে যখন যাব আমি গিয়ে এই জিনিসগুলো আমার সাথে যাবে এবং এই লোকগুলো আমার সাথে যাবে লন্ডনে গিয়ে এই বিষয় নিয়ে লন্ডনের রাষ্ট্রীয় ইনভেস্টিগেটরদের সাথে এই তথ্যগুলো শেয়ার করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কি করলেন দুর্নীতি দমন সংস্থার একজন পরিচালক বাংলাদেশ ব্যাংকের গভর্নর অর্থ মন্ত্রণালয়ের সচিব এবং তাদের দুইজনকে সাথে উনি নিয়ে গেছেন সাথে সবকিছু ডকুমেন্ট এটা টিউলিপ জেনে গেছে এটা হাসিনা শেখ জেনে গেছে কে জানাইছে জানেন আমি কেন দোষ দিতেছি বাংলাদেশের নিরাপত্তা বিষয় প্রত্যেকটা জায়গায় যারা যেখানে জড়িত তাদের উপরে একটা লোক ছড়ি ঘুরানোর সুযোগ পায় সেটা হচ্ছে মির্জা ওয়াকার তো মির্জাফর ওয়াকার কোরবানির দিন ডক্টর মোহাম্মদ ইউনুসের পাশ হইয়া সালাম করতে গেলেও মনে মনে চিন্তা করে হিন্দুদের একটা শ্লোক আছে না মুমে রাম রাম বগল মে সুরি কথাটা কি আপনারা শুনছেন দর্শক মুমে রাম রাম অর্থাৎ মুখ দিয়া শুধু কয় রাম রাম কিন্তু বগলে একটা সুরি আছে পিঠে ঢুকায় দিব এই ওয়াকার হইছে মমেরা রামরাম বগলমে সুরি সে একটা তার বউরে হাসিনাত বইনেরে লইয়া গেছে বিশ্বাসঘাতক জেনারেল মুস্তাফিজের মাইয়ারে লইয়া গেছে ডক্টর ইউনূসের ইদ मुबारक কইতে কিন্তু সাথে বগলে লইয়া গেছে একটা সুরি পরিস্থিতিটা কি জানেন মির্জাফর ওয়াকারুজ্জামান মনে করছিল যে ডক্টর ইউনূসের ফকরউদ্দিনের মতো ফকরউদ্দিন ফকরউদ্দিনরা যেভাবে বাংলাদেশের বিশ্বাসঘাতক কান্দইরা কুড়াইছে। এখন ওয়াকার চিন্তা করছে আমি ডক্টর ইউনুসের সাথে সেই করব। কিন্তু এই বাচ্চারা একটা জিনিস ভুলা গেছে ফকরুদ্দিন এক জিনিস ফকরুদ্দিন ছিল চুয়া আর ডক্টর মোহাম্মদ ইউনুস হয়েছে লায়ন তাও আবার কোন লায়ন আফ্রিকান লায়ন হোয়াইট লায়ন এই লায়ন কে চুয়ার মতো আচরণ যারা করতে যায় দে আর গোয়িং টু লুজ হ্যান্ড আলটিমেটলি দে আর টু লুজ লাইফ এখন এই ওয়াকার হাসিনাকে জানাইছে রকে জানাইছে যে ডক্টর ইউনুস সাথে করে কি কি নিয়ে যাচ্ছে এখন এ ব্যাপারে আরো একজন আছে জড়িত যে ডক্টর ইউনুস কি কি সাথে নিয়ে যাইতেছে দর্শকবৃন্দ কে জড়িত জানেন জেনারেল ফেডাউস মিলিটারি অ্যাসিস্ট্যান্ট টু দা চিফ অ্যাডভাইজার এই হারামখোর এই সুর এই প্রস্টিটিউটের বাচ্চা ওয়াকারটাকে ওখানে পাঠাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি কি করেন ওনার পেশাবের রং কি ওনার গুয়ের গন্ধ কি এটাকে ব্যাখ্যা করে ওয়াকারের কাছে যেভাবে বেগম খালেদা জিয়ার পাশে বসায় রাখছিল শিমুল বিশ্বাস রে মিড আই গোরখদ কাব্বাসের বৌরে

দশক বৃন্দ অনেকে আমাকে বলে যে কব ভাই এই লোকজনরাদের ভিতরে কেউ তো দেখেছি আপনার সাথেও সম্পর্ক ছিল ভাই ছিল এদেরকে যদি আমি জিজ্ঞাসা করতাম কি রে ভাই আপনাদের নেত্রী দেশের থেকে চিকিৎসার জন্য বিদেশে যাইতে পারে না তাইলে মোহাম্মদ সালাম কি করে দুই দিন পর পর আমেরিকায় যায় এই গোর্খ তো কাপাস দুই দিন পর পর কেমনে সিঙ্গাপুরে যায়

সৌজন্যে জেনারেল সৌজন্যে ডিজিএফআই সৌজন্যে যে ডক্টর মোহাম্মদ সাথে কি কি ফাইল নিয়ে যাইতেছে এবং তার সাথে কারা কারা যাইতেছে এখন এটার এফেক্ট কি আপনাদেরকে আমি বলি তারা লন্ডনে যাবে লন্ডনের ইন্টারনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং জুডিশিয়ারি তাদের সবার সাথে শেয়ার করবে টিউলিপের বংশ পরিচয় টিউলিপের নানা কি করছে টিউলিপের চাচা খুনি তার এক সিদ্ধি কি কি করছে কোথায় চুরি করছে কোথায় গুম করছে টিউলিপ কি করে এত ধনবান হয়েছে সব হিস্ট্রি ওখানে যাবে টিউলিপ তার নানার মতো দুর্নীতি মন্ত্রণালয়ে মিনিস্টার হয়েছিল ওখান থেকে বক্কাটা গেছে তার নানার মতোই ছয় মাসের মধ্যে কেন বক্কাটা হয়ে গেছে গা এখনো এমপিত্ব আছে এই হারাম যাতে কত বড় সাহস অত্যাপ্ত সে তার টুইটারে লিখছে মিট মি একটা পার্লামেন্ট হায় রে মাগি ব্রিটিশ পার্লামেন্ট কি তোর নানা সম্পত্তি নাকি ব্রিটিশ পার্লামেন্ট তোর মায়ের বিষয়গিরি করা সম্পত্তি তোর মা সালমান রহমানের সাথে ঘুমাইছে না সাবেরুদ্দিন চৌধুরীর সাথে ঘুমাইছে এদের সাথে ঘুমাইয়া লন্ডনের অভিজাত এলাকায় বাড়ি কিনছে মাগিরে মাগি তুই কি মনে করছিস তোর মায়ের লগে সাবের হোসেন চৌধুরী ঘুমাইছে অথবা সালমান রহমান ঘুমাইছে তুই শায়ান রহমানের লগে ঘুমাইছিস তুই কি মনে করছিস ডক্টর মোহাম্মদ ইনুস তুই সাইজ করে দিবি পার্লামেন্টে পার্লামেন্ট কি তোর মায়ের বেশ পাড়ার নাকি অন্য কিছু ডক্টর মোহাম্মদ ইউনুস আমি বলছি উনি প্রতিশোধ পড়ায় না কি করেছে জাস্ট কমপ্লিটলি ইগনোর করেছে কারণ কি জানেন দেশের স্বার্থে নৈতিক স্বার্থে ইমানের স্বার্থে ডক্টর এবং তাহলে কি হবে তার এমপিগিরি যাবে ওখানকার ইন্টারনাল ইনভেস্টিগেশনে সে যদি গিল্টি হয় কোথায় যাবে হাজতে যাবে এবং ব্রিটিশ হাততে যখন যাবে তখন লেখা হবে লাইক হার গ্রান্ড যোগ্য নাতি নানাও হাজতে গেছে জারেনিয়া বাংলাদেশের কিছু মূর্তি পূজারি আছে না যারা মুজিবরে বন্দনা করে তাদেরকে কি জানি বলে মুজিববাদী শেখবাদী মুজিব হচ্ছে মহাপুরুষ বাংলাদেশের প্রবাদ পুরুষ কিছু কিছু বেশ ছেলেরা মেয়েরা রাস্তায় রাস্তায় গান গায় না ও মুজিব